আমরা যারা ইউরোপ আমেরিকা থেকে ট্রাভেল করি, তো আমাদের মাঝখানে একটা পথ মানে একটা এয়ারপোর্ট বেছে নিতে হয়, সেটা হচ্ছে কাতার অথবা দুবাই। তো সব জায়গায় প্রচুর পরিমাণে বাংলাদেশি, ইন্ডিয়ান বা এশিয়ানরা কাজ করে। তো তাদেরকে অনেক সময় দেখতাম তারা ক্লিনিং এর কাজ করতেছে বেশিরভাগ সময়। বাট
এই হচ্ছে হেলসিঙ্কি এয়ারপোর্ট। দেখেন, এটা হচ্ছে একটা রোবট, লেখা আছে "Hey, I am Robin the robot, my supervisor is nearby." So এটা কীভাবে ক্লিনিং করতেছে একা একা।
তো এটাতে কিন্তু আগে চালক বসার একটা জায়গাও আছে, তো কোনো কিন্তু চালক নাই, আপনারা দেখতে পাচ্ছেন। সো বিষয়টা এরকম যে দুনিয়া এমন ভাবে এগিয়ে যাচ্ছে, তো এখন আপনি যদি বলেন যে আপনি ক্লিনিং এর জব করবেন এয়ারপোর্টে, তো অ্যাটলিস্ট কমপক্ষে 100 জন মানুষের চাকরি হারাইছে এই কাজটার জন্য। সো যুগের সাথে যদি তাল মিলিয়ে চলতে চান, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? এই যে রোবটটা চলতেছে, এই রোবটটা যেহেতু আপনি কাজ করতে পারতেছেন না ক্লিনিং এর, সেই ক্ষেত্রে আপনি যখন এটার সুপারভাইজার হয়ে যাবেন তখন কিন্তু সেই কাজটা কিন্তু থাকবে। সো এই হচ্ছে অবস্থা। ভাই, আমি এখন আছি হেলসিঙ্কি এয়ারপোর্টে, ফিনল্যান্ডে।